পদ্মপদ্ম পুরস্কার প্রাপ্ত বলে নিজেকে জাহির করা জহর দেবনাথ এখন পুলিশের হেফাজতে। এবার তিনি কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দু হত্যার ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে হিন্দুদের বিরুদ্ধে অপপ্রচার করলেন। সামাজিক মাধ্যমে আল্লাহর নাম নিয়ে এবং হিন্দুদের দেবদেবী নিয়ে পোস্ট করলেন, যার ফলে আমবাসার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের জেগে উঠেছে। হিন্দু হয়ে হিন্দুদের অপপ্রচার করছেন তিনি। এরই প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চ বিএমএস এর কার্যকর্তারা বিক্ষোভ মিছিলে সামিল হয়। কুলাই জহর দেবনাথের বাড়ির সামনে সড়ক অবরোধে সামিল হয় বিক্ষোভকারীরা। এই অবরোধে সামিল হয় আমবাসা বিজেপি মণ্ডল সভাপতি অজয় অধিকারী। ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। পুলিশ প্রথমেই জহর দেবনাথকে আটক করে, তারপর কুলদীপ মণ্ডল নামে আরও একজনকে আটক করা হয়।
নমশূদ্র এবং জহর দেবনাথ, কুলদীপ মণ্ডল ও জহর দেবনাথ নামে যে দুজন ব্যক্তি, তারা প্রতিনিয়ত এই সময়ের মধ্যে দাঁড়িয়ে তারা সারা দেশের সাথে সাথে আমাদের এই হিন্দু সনাতনী সমাজকে আঘাত করে বিভিন্ন সময় অস্ত্রিশভাবে সমাজের যে শান্তির বাতাবরণ রয়েছে তাকে বিনষ্ট করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। উনি গতকালকে একটা ফেসবুকে পোস্ট করে উনি সামাজিক মাধ্যমে উনি যে বিষয়টা উল্লেখ করেছেন যে আল্লাহ তার সন্তানদের বাঁচিয়ে দিল আর হিন্দু দেবদেবীরা কি করলো, তারা কেন রক্ষা করতে পারলো না। উনি এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমরা হিন্দু সনাতনী সমাজের পক্ষ থেকে এটাকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। এরই প্রতিবাদে আজকে আমরা ওনার বাড়ির সামনে রাস্তায় আমরা বসেছি। আমরা।
আপনারা জানেন, গত দুদিন আগে ভারতবর্ষের জম্মু কাশ্মীরে পর্যটকদের পাকিস্তানের আতঙ্কবাদী দ্বারা ওনাদেরকে ধর্মের ভিত্তিতে এবং ধর্মের কথা জিজ্ঞেস করে করে ওনাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের দেশের সমস্ত ভারতবাসী এবং আমরা যারা হিন্দু সনাতন ধর্মের লোক, আমরা খুবই মর্মাহত, খুব বেদনাদায়ক ঘটনা, আমরা শোকে কাতর। এই জায়গাতে আমাদের দেশ এবং সারা বিশ্বের বিভিন্ন দেশ এর জন্য শোক প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করছে। এই জায়গাতে দাঁড়িয়ে গত দুদিন ধরে আমাদের এই রাজ্যের যারা বামপন্থী, মানে ইসলামের কট্টরপন্থীর যারা সহযোগিতা করে বামপন্থী, ওনাদেরই একজন কার্যকর্তা দালাল, উনি বিভিন্ন সামাজিক মাধ্যমে আমাদের এই ধর্মকে নিয়ে বিভিন্ন ধরনের অপমানজনক কিছু।